I love you, I love you, good morning, I love you, I love you.
এবং আমার কথা শুনেও কিন্তু কোনো মানুষকে বিশ্বাস করবে না বন্ধুরা, কারণ আমি নিজেই কাউকে বিশ্বাস করি না, অ্যাটলিস্ট এই নিরীহ প্রাণীদের জগতে। সস্তায় হেলদি কুকুর পাওয়া যায় না। একটা ছোট্ট হিসেব দিচ্ছি, ধরো তোমার কাছে একটা ইংলিশ ল্যাব্রাডর আছে। ইংলিশ ল্যাব্রাডর কতটা খায় তুমি জানো? ইংলিশ ল্যাব্রাডর আছে, হেলদি খাবার খায়, প্রোটিন খায় বেশি। একটা ইংলিশ ল্যাব্রাডরকে মাসে রাখতে, বাড়ির ভেতরে মাসে রাখতে ধরে নাও 5,000 টাকা খরচা, ঠিক করে যদি রেয়ারিং করো প্রপার হেডের ইংলিশ ল্যাব্রাডর, যেরকম আমরা ব্রিডিং করি, আমরা রেয়ারিং করি আমাদের কেনেলে, 5,000 টাকা মাসে খরচা। তাহলে 12 মাসে কত হলো? 60,000 টাকা খরচা হলো, ঠিক আছে? এই 60,000 টাকা খরচা, ভ্যাকসিনেশন ওষুধ নিয়ে তুমি ধরে নাও আরো 5,000 টাকা, ঠিক আছে? ভ্যাকসিনেশন ওষুধ ডিওয়ার্মিং নিয়ে আরো 5,000, তাহলে কত হলো? 65,000 টাকা। আচ্ছা, আমরা এছাড়াও টিক্সের জন্য যে মেডিসিন দিই, ব্রেভ্যাক্টো আছে, আরো অনেক সিম্পারিকা ট্রায়ো আছে, সেগুলোর জন্য ধরে নাও আরো বছরে খরচা হয়ে গেল, বছরে 4টে দিতে হয়, বছরে ধরো 2,800 টাকা। আমি ধরলাম সবকিছু নিয়ে 67,000ই ধরলাম, 68,000 ধরলাম, 68,000 বাচ্চাটাকে এসিতে রাখার জন্য আমি মাসে যদি বাচ্চাটার পেছনে 500 টাকাও ইলেকট্রিক বিল যায়, আমি ধরলাম 7 মাস এসি চলছে, 3,500 টাকা, 70,000 টাকা খরচা একটা প্রপার ল্যাবরেটরকে বাড়িতে রাখতে। এবার বছরে দুবার যদি ডাক্তার দেখাতে হয়, সেই ডাক্তারের ফিস 2,000 টাকা ধরলাম, 72,000 টাকা ধরলাম, এরকম ভাবে ধরতে ধরতে তুমি ধরে রাখো 75,000 খরচা, ঠিক আছে? এই যে 75,000 টাকা একটা বাচ্চার পেছনে খরচা, খাওয়া দাওয়া মেডিসিন সবকিছু নিয়ে, তাহলে বছরে বা 14 মাসে একবার যদি মেটিং হয়, সেই মেটিং হয়ে যদি ল্যাব্রাডরের 5টা বাচ্চা হয়, তাহলে সেই 5টা বাচ্চার কত দাম হওয়া উচিত? ঠান্ডা মাথায় একটু বলো আমাকে, 5টা বাচ্চার কত দাম হওয়া উচিত? 75,000 টাকা যদি 5টা বাচ্চা হয়, 15,000 টাকা করে হচ্ছে, হ্যাঁ 15,000 টাকা করে কস্ট হচ্ছে একটা বাচ্চার। এবং এই ডেলিভারির সময় একটা বাচ্চা প্রাণ হারায়, মারাও যেতে পারে। আমি ধরলাম না, আমি ধরলাম সবকটা বাঁচলো, 5টা বাচ্চাই বাঁচলো, 15,000 টাকা করে 5টা বাচ্চা 75,000 টাকা হচ্ছে স্ট্যান্ডার্ড বেস্ট ব্রিড বলছি আমি তোমাকে কস্টিং। বাচ্চা জন্মানোর পর থেকে বাচ্চার ডেলিভারি চার্জেস আছে প্রায় 10,000 টাকার কাছাকাছি। মা যখন বাচ্চা হবে তার আগে মোটামুটি ধরে রাখো 10,000 টাকা খরচা, তাহলে 75,000 বা প্লাস 20,000 কত দাম হচ্ছে? 95,000 টাকা একটা বাচ্চাকে রেডি করতে আর মাকে রেডি করতে। আমি টোটাল তোমায় কস্টিং দিয়ে দিচ্ছি, একটা আইডিয়া করছি, হ্যাঁ 5-7 হাজার টাকা কম হতে পারে, 5-7 হাজার টাকা বেশি হতে পারে, তাহলে 95,000 টাকা তোমার হয়ে গেল কস্টিং, ঠিক আছে? এবং এই বাচ্চাগুলোকে বড় করার জন্য বাচ্চার ভ্যাকসিনেশন, 5টা বাচ্চার ভ্যাকসিনেশন তুমি ধরে নাও 350 টাকা করে ধরো না, 1,500 টাকাই ধরো, ঠিক আছে? 95,000 টাকা, 1,500 টাকা, 96,500 টাকা। এছাড়াও বাচ্চাদের খাওয়া দাওয়া, রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার যেটা, সেটা 12,000 টাকা যেটা প্রিন্ট, সেটা আমি 10,000 টাকায় পাই, আরো 10,000 টাকা, 1,10,000 টাকায় 5টা বাচ্চা হচ্ছে। তাহলে তুমি বলো বন্ধুরা, একটা স্ট্যান্ডার্ড বাচ্চার কত দাম হয়? তুমি যখন কোনো হাটে বা পেট মার্কেটে গিয়ে যে কোনো ক্রস ব্রিড বা পাঞ্জাব থেকে আসা দুধ খাওয়া ল্যাকটোজ ইন্টলারেন্ট বাচ্চা, যে রোগ নিয়ে অলরেডি পশ্চিমবঙ্গে ঢুকেছে, সেই বাচ্চা যখন তুমি দাম দর করে 7,000, 8,000 বা 14,000 চাইছো, তোমাকে কি সে জেনুইন ব্রিড কখনো দিতে পারবে? তাই সেলারদের সবসময় দোষ নেই, দোষটা তোমাদেরও বন্ধুরা, দোষটা আমাদের মতো কাস্টমারদেরও। আমরা স্ট্যান্ডার্ড ব্রিড বেস্ট কোয়ালিটি চাইছি, কম দামে পাওয়া যায় না। কি কোত্থেকে দেবে ও? কি এক সেকেন্ড, সেলার কি নিজের বাড়িতে মশারির ভেতরে বাচ্চা তৈরি করে তোমায় দেবে? সম্ভব না তো বন্ধুরা। তাই এই ক্যালকুলেশনটা মাথায় রাখো, জেনুইন ব্রিড সবসময় কস্টলি হবে। জেনুইন ব্রিড কি কি সুবিধা হবে? ওর নেচার হবে অরিজিনাল কুকুরের মতো, ও তোমায় কামড়াবে না, ও ফ্রেন্ডলি হবে, ট্রেনিং নেবে তাড়াতাড়ি, বাঁচবে বেশি বছর, কিডনি লিভারের মানে এই যে রেনাল ফেলিওর ল্যাব্রাডরের খুব দেখা যাচ্ছে সেটাও হবে না। তাই জেনুইন ব্রিড প্রপার লাইন আপের বাচ্চা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো 9330890267। মেডিসিন বেশি খাওয়ানো কিন্তু কুকুরদের জন্য বিষের মতো কাজ করে। তাই লিভারের ওষুধ ছাড়া সেরকম কোনো মেডিসিন খাওয়ানো আমার মনে হয় না খুব সমস্যা হচ্ছে। আর ভ্যাকসিনের ভেতরে কিন্তু ডিঅ্যাক্টিভেটেড ভাইরাস থাকে, যে রোগটার প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে সেই রোগটার ভাইরাসই ভ্যাকসিনের ভেতরে থাকে। তাই ভ্যাকসিন করার আগে ডিওয়ার্মিং, ডিওয়ার্মিং করার আগে পেট ঠান্ডার জন্য লিভারের মেডিসিন, টক দই, পেট ঠান্ডা রাখার জন্য একটু প্রপারলি ঠিকঠাক ওয়েদারে ওকে রাখা, এই সবকিছু কিন্তু একটা সাইকেলের মতো চলে। সেটা আমি ওই কারণে খুব সেফলি বাচ্চা হ্যান্ডেল করি। আমি ডেলিভারি ওইভাবে সবসময় করি না, আমার যখন সেফ মনে হয় তখনই আমি ডেলিভারি করি। ওই জন্য প্রত্যেকটা বাচ্চা 100% বাচ্চা আমার কেনেল থেকে যাওয়া খুব সুস্থ থাকে। তাই যেদিন ডিওয়ার্মিং করবে তার 2-3 দিন আগে থেকে চেষ্টা করবে একটু পেটটা ঠান্ডা রাখা, সমস্ত খাবার দিতে, ভাত। গুড মর্নিং বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি ডোডো এবং তোমরা দেখছো Kolkata pet market vlogs YouTube channel. এই চ্যানেলটা শুধুমাত্র আমার নয়, এই চ্যানেলটা সমস্ত পেট লাভারের, যারা আমার ভাষা বুঝতে পারছো এবং আমার ভাষা না বুঝেও আমার এক্সপ্রেশন বুঝতে পারছো। আমি কিন্তু হিন্দি বা ইংলিশে বা তেলেগুতে ভিডিও বানাতে পারতাম, বাট বাংলায় ভিডিও বানাচ্ছি because Bangla ভাষাটা আমার গর্ব। আমি একজন প্রবাসী বাঙালি, আমি হায়দ্রাবাদে থাকি। আমার 3টে কেনেল, হায়দ্রাবাদে একটা, এবং আমার কেনেল শুরু হয় পশ্চিমবঙ্গের টলিগঞ্জ থেকে, এবং তারপর আমার আরেকটা কেনেল যেটা বর্ধমানে অজিত গুপ্তার সাথে আমার একটা কেনেল আছে, এবং এছাড়াও হায়দ্রাবাদে আমার কেনেল। আজকে এই ভিডিওটা বানাচ্ছি কোনো ব্রিড দেখানোর জন্য বা কথা বলার জন্য নয়। এই ভিডিওটা বানানোর পেছনে উদ্দেশ্য হচ্ছে এই যে ওয়েদার চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে, গরম কিন্তু লাগছে পশ্চিমবাংলায় বা ভারতবর্ষের বিভিন্ন জেলায় প্রচন্ড গরম পড়ে গেছে। হঠাৎ করে এই যে গরম পড়ে গেছে, সেই কারণে কিন্তু একটু হলেও কিন্তু তোমাদেরকে সিরিয়াসলি চিন্তা ভাবনা করতে হবে তোমাদের বাড়ির সমস্ত পোষ্যদের হেলথ নিয়ে। আমার ডিরেকশন বা ইনস্ট্রাকশন যেটা থাকবে সেটা হচ্ছে, এই যে গরম হঠাৎ করে বেড়ে গেল বা ওয়েদার চেঞ্জ হয়ে গেল, তোমাদের বাড়িতে যে কোনো বয়সেরই বাচ্চা থাকুক না কেন, সে 1 বছর হোক, 2 বছর হোক, 6 মাস হোক, 3 মাস হোক, 2 মাস হোক, তোমরা কিন্তু ডিওয়ার্মিংটা একটু বুঝে করবে। মানে খুব গরম যেদিন থাকবে সকাল থেকে হঠাৎ করে ডিওয়ার্মিং করিয়ে দেবে না, পেট কিন্তু আরো গরম হয়ে যায়। ডিওয়ার্মিং এর যে মেডিসিনটা সেটা এমনিতেই লিভারকে এফেক্ট করে, তাই ডিওয়ার্মিং এর মেডিসিন দেওয়ার আগে যাতে পেট ঠান্ডা থাকে সেই বন্দোবস্ত করবে, এবং ডিওয়ার্মিং করার আগে টানা 1 সপ্তাহ কিন্তু লিভারের মেডিসিন রেগুলারলি দেবে। যারা, আমি জানি অনেকে কুকুর কেনে কিন্তু মেডিসিন ঠিক করে খাওয়ায় না, আবার মেডিসিন বেশি খাওয়ানো কিন্তু কুকুরদের জন্য বিষের মতো কাজ করে। তাই লিভারের ওষুধ ছাড়া সেরকম কোনো মেডিসিন খাওয়ানো আমার মনে হয় না খুব সমস্যা হচ্ছে। আর যেদিন ডিওয়ার্মিং করবে, এটা আমার তোমাদেরকে কাছে এই বার্তাটা আমি পৌঁছে দিতে চাই, যেদিন ডিওয়ার্মিং করবে তার 2-3 দিন আগে থেকে চেষ্টা করবে একটু পেটটা ঠান্ডা রাখা সমস্ত খাবার দিতে। ভাত সেদ্ধ, তার সাথে কুমড়ো সেদ্ধ, একটু টক দই, এইসব দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এবং যারা ডগ ফুড দিচ্ছ তারা পরিমাণটা একটু কমাবে, না হলে কিন্তু পেট গরম হওয়ার সম্ভাবনা প্রচন্ড থাকবে। ডগ ফুডের সাথে টক দই অ্যাড করে দিতে পারো। যে সমস্ত বাচ্চা বা অ্যাডাল্টরা টক দই খেতে চায় না, মুখটা হাঁ করিয়ে 2 চামচ টক দই দিয়ে মুখটা বন্ধ রাখবে, 2 সেকেন্ডের জন্য টক দইটা গিলে নেবে, এবং এটা কিন্তু পেটের জন্য খুবই উপকারী। টক দইটা থাকে হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াম, যেটা কিন্তু ওদের শরীরকে ঠান্ডা রাখতে এবং যে কোনো পেটের ভেতরে জীবাণুকে মারতে খুব সাহায্য করে। এবং অনেকেই আছে কুকুর বেড়ালকে খুব বেশি করে ভাতের সাথে ভেজিটেবল সেদ্ধ করে দেয়। এরা কিন্তু চিকেন বা মাছ বা যে কোনো প্রোটিন যেভাবে এরা কি বলবো হজম করতে পারে, কার্বোহাইড্রেট কিন্তু অত সহজে হজম করতে পারে না। ভেজিস বা ভেজিটেবল বা সবজি অত সহজে হজম করতে পারে না, তাই সবজিটাও একটু লিমিটেড দেবে। মানে আমি অনেককে দেখি এক বাটি ভাতের সাথে এক বাটি গাজর বিনস একসাথে চটকে দিয়ে দিল, না ওরকম করবে না, খুব কম দেবে। মানে ভাত যদি দেখো দাও 100%, চিকেন দেবে হচ্ছে 30% বা 40%, আর 15 থেকে 20% ভেজিস দেবে, তাও রেগুলার ভেজিস দেবে না। কুমড়ো সেদ্ধ ওদের জন্য খুব উপকারী। যদি দেখো একটুখানি পেটটা একটু ছেড়েছে বা একটু হালকা পটি বা পায়খানার টেক্সচার একটুখানি পাতলা হয়েছে, তাহলে কিন্তু একটু কাঁচকলা অ্যাড করে দিতে ভুলো না। কাঁচকলা কিভাবে দেবে খুব ইজিলি বলে দিই, একটা গোটা কাঁচকলা সেদ্ধ করে দিয়ে দেবে না, একদম নয়। বয়স অনুযায়ী খুব ছোট বাচ্চা হলে, মানে 2 মাস 2.5 মাসের বাচ্চা হলে তা যদি পটির প্রবলেম থাকে তাহলে কাঁচকলা দেবে। একটা গোটা কাঁচকলাকে 5 টুকরো করবে, করে ছাল শুদ্ধ কিন্তু একটা গোটা কাঁচকলাকে 5 টুকরো করবে, করে সেটাকে একসাথে সেদ্ধ করবে, জলটা ফেলে দেবে এবং ওই কাঁচকলাটাকে ফ্রিজে রেখে দেবে। মানে ওই সেদ্ধ করার পরেই এক টুকরোর ছালটা ছাড়িয়ে যতটুকু বেরোবে ফাইবার মানে কাঁচকলা, সেটাকে চটকে ভাতের সাথে বা ডগ ফুডের সাথে দিয়ে দিলে অনেকটা কিন্তু ওর আয়রন ডেফিসিয়েন্সিটা কমে যাবে এবং ও কিন্তু পটিটা অনেকটা টাইট হয়ে যাবে। এটা কিন্তু প্রয়োজন। কিন্তু রেগুলার কাঁচকলা আবার কিন্তু বিষের মতো কাজ করে। টক দই তো দিচ্ছ তুমি খাবারের সাথে, এবং যদি দেখো অ্যাসিডিটি হচ্ছে, র্যান্টাক MPS বা অ্যাসিকেয়ার ডাক্তারের পরামর্শ মতো দেবে। আর এই সময় এই প্রচন্ড গরমে যাদের ভ্যাকসিনেশন পেন্ডিং আছে তারা কিন্তু ভ্যাকসিনটা ঠিক সময় করিও, ডাক্তারের সাথে কনসাল্ট করে বা প্যারাভেটের সাথে কনসাল্ট করে। অনেক অনেক ডাক্তারকে আবার বিশ্বাস করা যায় না, তারা 350 টাকায় যে ভ্যাকসিনটা কেনা যায়, নভিভ্যাকের DHPPI বা পাপিডিপি 350 টাকায় আসে পশ্চিমবঙ্গে, 350 টাকার মধ্যেই আসে, সেইটা দেওয়ার জন্য 600 টাকা চার্জ নেয়। সেসব করো না, ডাক্তাররা তো 1600 টাকা, 1500 টাকা, 1400 টাকাও নিয়ে নেয়, 1000 টাকাও নিয়ে নেয়, করতে দিও না। যদি তোমার মনে হয় তুমি অ্যাফোর্ড করতে পারবে তাহলে ডাক্তারকে বড় লোক করো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এটাই বলবো, ফুড হ্যাবিটের সাথে সাথে এই যে মেডিকেশনস বা যে ভ্যাকসিনেশন, এগুলো কিন্তু প্রপারলি একটুখানি খেয়াল রেখো। ভ্যাকসিনের কার্ড সবসময় কি বলবো মেনটেন করো। এবং যারা যারা ঘুরতে নিয়ে যেতে চাইছো পোষ্যকে, গরম কিন্তু প্রচন্ড বাড়ছে, খুব ঠিকঠাক এসি না হলে কিন্তু কোনো ট্রেনে ট্রাভেল করো না, কোনো লোকাল ট্রেনের রিজার্ভেশন বগিতে কিন্তু কুকুর নিয়ে উঠো না, এটা আমি বারণ করবো, কারণ প্রচন্ড গরম বেড়ে গেছে। এবং আমার কাছে খবর আছে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, মানে সমস্ত রাজ্যে, সাউথ ইন্ডিয়াতে একটু কম, পারভো আর ডিস্টেম্পার কিন্তু খুব বাড়ছে। একটা অদ্ভুত টাইপের ডিস্টেম্পার হচ্ছে, মানে বহু ধরনের ডিস্টেম্পার দেখা যাচ্ছে কুকুরদের মধ্যে, এবং সেইটা হলে কিন্তু অন্যান্য পোষ্যদের ওর সাথে কাছাকাছি রাখবে না। ছোঁয়াচে রোগ বিভৎস হবে এগুলো, মানে অনেকেই বলে এগুলো ছোঁয়াচে নয়, কিন্তু আমি জানি কিভাবে ছড়িয়ে যায়, খাবার থেকে, ইঞ্জেকশন থেকে কিভাবে ছড়িয়ে যায়। পারভো যেখানে দেখা যাচ্ছে সেই জায়গায় খুব ক্লিন রেখো, এবং সেই বাড়িটা মিনিমাম 1.5 মাস প্রপারলি রোদের তাপটা সেই বাড়িতে খাইও, এবং সেই বাড়িটা অতিরিক্ত ক্লিন রাখতে হবে। বাড়িতে ধরো 4-5টা পোষ্য আছে, একজনের পারভো দেখা গেল, বা তুমি একটা হঠাৎ করে ছোট ব্রিড নিয়ে এলে তার পারভো হয়ে গেল, রাস্তা থেকে হোক কোথা থেকে হোক হয়ে গেল। আমি ওই কারণে খুব সেফলি বাচ্চা হ্যান্ডেল করি। আমি ডেলিভারি ওইভাবে সবসময় করি না, আমার যখন সেফ মনে হয় তখনই আমি ডেলিভারি করি। ওই জন্য প্রত্যেকটা বাচ্চা 100% বাচ্চা আমার কেনেল থেকে যাওয়া খুব সুস্থ থাকে, আমি মেনটেন করি। আমার কথাবার্তাগুলো খুব কাট কাট লাগতে পারে, কিন্তু এই বাচ্চাগুলোর সেফটির জন্যই আমি এভাবে কথা বলি। কুকুর নিতেই হবে, কোথাও তো লেখা নেই। যদি নিয়ে নাও, ডিসিশন নিয়ে নাও, মনের জোরে নিয়ে নাও বা একাকিত্ব কাটাতে নিয়ে নাও, তাহলে কিন্তু একটু সেফলি ওদেরকে হ্যান্ডেল করো, একটু ডিসিশন নিয়ে তারপর কুকুর নিয়ে আমায় কল করতে পারো। 9330890267 আমার নাম্বার। তোমার কেমন বাড়ি, তুমি কি ব্রিড নেবে, প্রথমবারের জন্য যদি নাও কেমন নেবে, বাড়িতে কোনো বাচ্চা অসুস্থ হয়েছে, ডিস্টেম্পার হয়েছে, পারভো হয়েছে, গ্যাস্ট্রো হয়েছে, কোনো ডিজিজ হয়েছে, আমাকে জানাতে পারো। আমি তোমাকে তোমার নিয়ার বাই কোন কোন পশু চিকিৎসালয় আছে তোমার নাম্বার পাঠিয়ে দেবো, এবং কোনো চেনা লোক থাকলে তার নাম্বার তো দিয়েই দেবো। এবং আমার কথা শুনেও কিন্তু কোনো মানুষকে বিশ্বাস করবে না বন্ধুরা, কারণ আমি নিজেই কাউকে বিশ্বাস করি না, অ্যাটলিস্ট এই নিরীহ প্রাণীদের জগতে। এরা কথা বলতে পারে না, নাহলে বলতে পারতো আমার পেটে ব্যথা করছে, আমার পায়ে ব্যথা করছে, আমার অ্যাসিডিটি হয়েছে, আমার বুক জ্বালা করছে, বলতে পারে না তো, তোমাকে বুঝে নিতে হবে। তাই বাচ্চা তখনই নিও যখন একটু সময় দিতে পারবে। আর হ্যাঁ, আমরা যেভাবে গ্রুম করি, আমি বা প্রিয়াংশী যেভাবে বাচ্চাদের তৈরি করি, রেয়ারিং করি, রেডি করে, অনেকে বলে ডোডোদা রেডি বাচ্চা দেয়, হ্যাঁ আমি কিন্তু 45 দিনের বাচ্চা দিই না, আমি মিনিমাম 52 ডেজ থেকে 80 দিনের বাচ্চাও লোককে দিই, এবং তারা নেয়। যারা আমাকে বিশ্বাস করে আগে থেকে অ্যাডভান্স করে বুকিং করে ওয়েট করতে পারে, তারা সত্যি আমার থেকে ভালো বাচ্চা পায়। এবং ডেফিনেটলি আমি রেডি বাচ্চা দিই, কারণ এই যে দেখো ভ্যাকসিন নিজেও একটা বিষ, ভ্যাকসিনের ভেতরে কিন্তু ডিঅ্যাক্টিভেটেড ভাইরাস থাকে, যে রোগটার প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে সেই রোগটার ভাইরাসই ভ্যাকসিনের ভেতরে থাকে। তাই ভ্যাকসিন করার আগে ডিওয়ার্মিং, ডিওয়ার্মিং করার আগে পেট ঠান্ডার জন্য লিভারের মেডিসিন, টক দই, পেট ঠান্ডা রাখার জন্য একটু প্রপারলি ঠিকঠাক ওয়েদারে ওকে রাখা, এই সবকিছু কিন্তু একটা সাইকেলের মতো চলে, সেটা কিন্তু তোমার মাথার ভেতরে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, প্রথম প্রথম এক মাস একটু তোমার জন্য একটুখানি দেখে দেখে করতে হবে, তারপর থেকে তোমার মাথার ভেতরে বসে যাবে অ্যাডাল্ট কুকুরকে কখন ডিওয়ার্মিং করাতে হবে, কখন ভ্যাকসিনেশন হবে, বছরে কোন কোন সময় ভ্যাকসিনেশন হবে, সবকিছু খুব ইম্পর্টেন্ট। আমার কাছে এই মুহূর্তে আমার কেনেলে বিভিন্ন কেনেল, আমার হায়দ্রাবাদ, কলকাতা, বর্ধমান মিলিয়ে অ্যাভেলেবেল আছে। আমার কাছে ল্যাব্রাডর পাপিজ আছে, original British Labrador, Shih Tzu puppy available আছে, এবং এছাড়াও স্পিটসের পাপিজ অ্যাভেলেবেল আছে, আর অ্যাভেলেবেল আছে জার্মান শেফার্ড। যোগাযোগ করতে পারো 9330890267। আর যে কোনো ফুড হ্যাবিট, তুমি পৃথিবীর যে কোনো কোণ থেকে কোনো কুকুর কিনে থাকো, তোমার বাড়িতে যে কোনো ব্রিড থেকে থাকুক, যদি কোনো কনফিউশন থাকে, যদি তার ফুড হ্যাবিট বা হেলথ নিয়ে কোনো কোয়ারি থাকে, আমাকে কল করতে পারো। আমার নাম্বার স্ক্রিনে যাচ্ছে, যোগাযোগ করো। আর যেটা প্রথমেই করবে, আমার নাম্বারটা সেভ করে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তুমি কোথা থেকে বলছো সেটা লিখবে, জায়গাটার নাম, তোমার নাম লিখবে, আর কি দরকারে তুমি হোয়াটসঅ্যাপ করছো সেটা লিখো। আমি তোমার নাম্বার সেভ করবো এবং সারা বছর তোমার সাথে যোগাযোগ থাকবে। এমন প্রচুর মানুষ আছে আমার থেকে কোনোদিন কুকুর নেয়নি বা আমার সাথে তার কুকুর নেওয়ার কোনো সম্পর্ক নেই, কিন্তু সারা বছর যোগাযোগ থাকে তার বাড়ির ব্রিডটা নিয়ে। ইনফ্যাক্ট অনেকগুলো মানুষের নাম শুনলে আমি বলে দেবো কোথা থেকে বলছে, আমার সবার নাম মাথায় থাকে। বন্ধুরা খুব ভালো থেকো। আর কোনো ব্রিড নেওয়ার আগে যদি কোনো কনফিউশন থাকে যোগাযোগ করো। আর এই সস্তায় কিন্তু সস্তায় হেলদি কুকুর পাওয়া যায় না। স্পিটসের বাচ্চা 3টে অ্যাভেলেবেল আছে, শিটজু আছে একটা প্রপার মেল চ্যাম্পিয়ন ব্লাড লাইনের শিটজু, আর ল্যাব্রেডর আছে এই মুহূর্তে 4টে, সরি 5টা ল্যাব্রেডর অ্যাভেলেবেল আছে। ফিমেল শুধুমাত্র দুটো আছে, ব্ল্যাক ফিমেল একটাই আছে, বেশিক্ষণের জন্য থাকবে না। ইমিডিয়েটলি যোগাযোগ করো বন্ধুরা, 9330890267। ভিডিওতে যদি কোনো ইনফরমেশন তোমার কাজে লেগে থাকে যোগাযোগ করো এবং কমেন্টস করো কোথা থেকে বলছো। আর বন্ধুরা সারা বছর যোগাযোগ রাখার জন্য আমার নাম্বার যাচ্ছে, আমি প্রথম ইউটিউবার পেটে যে নিজের নাম্বার নিজে দিয়ে দিই, তোমরা আমার নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপ করতে পারো, যে কোনো দরকারে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের সঙ্গে সবসময় আছি। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। তোমাদের বাড়িতেও যদি কোনো পাপি হয়ে থাকে, তোমরা যদি চাও আমার চ্যানেলে বিনামূল্যে সেই পাপির ভিডিও পোস্ট করে একটা ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছতে, তোমরা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার দেওয়া আছে 9330890267। মোবাইলটাকে কাত করে, মানে ল্যান্ডস্কেপ মোড বা হরাইজন্টাল মোডে তোমার মোবাইলে সেই বাচ্চাগুলোর ভিডিও বানাও, সামনে থেকে 3 থেকে 4 মিনিটের ভিডিও আমাকে পাঠিয়ে দাও। বাচ্চার মা বাবা দেখাতে চাইলে সেটাও দেখাতে পারো। বাচ্চার ভ্যাকসিনেশন হয়ে গেলে ভ্যাকসিনেশন সার্টিফিকেটের ফটো এবং ভিডিও দুটোই অ্যাটাচ করে দিও। আর কেসিএ রেজিস্টার যদি বাচ্চা হয়, কেসিএ সার্টিফিকেটের ছবিটাও অ্যাটাচ করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। হোয়াটসঅ্যাপে তোমার নাম লিখবে, তুমি কোথা থেকে বলছো, কি ব্রিডের ভিডিও পাঠাচ্ছ সেই ব্রিডের নাম লিখবে এবং ভিডিওগুলো পাঠিয়ে দাও। আমি পোস্ট করে দেবো আমার চ্যানেলে সম্পূর্ণ বিনামূল্যে। আজকের মতো আসি এই মুহূর্তে, নতুন ভিডিও আসবে। খুব ভালো থেকো বন্ধুরা। আর ভিডিওটা পারলে শেয়ার করে দাও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা বেল আইকনে গিয়ে নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you very much বন্ধুরা, খুব ভালো থেকো, খুব ভালো থেকো, বাচ্চাগুলোকে খুব ভালো রেখো। আর আমার বাচ্চাগুলোকে কি হলো
Baku, I love you, I love you, good morning, I love you, I love you, I love you, Baku, I love you, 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 I love you.